ভাইজানের নেতা তারেক রহমান সাহেবের কথা বলছেন তিনি দেখবেন খেয়াল করবেন গত মিলাদুলনী সাল সাল্লামের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল কথা বলেন ঠিক কিনা ঠিক এই যে পবিত্র ঈদ মিলাদ মিলাদুলনী যারা রসুলুল্লাহকে ভালোবাসে রাসূলুল্লাহর পক্ষে যারা কথা বলে যে কথাটা বলবে সেই জন্য রাসুলের প্রেম যারণ করে থাকবে তার সম্মান বেড়ে যায় কথা বলেন ঠিক নামে ঠিক এই আমি পরিষ্কার কথা আমি দিনকে দিন বলি রাতকে রাত বলি যারা মুখে কথা বলে অন্তর আরেক কথা বলে এদের জন্য অনেক সমস্যা হয় এই জন্য আহলে সুন্নাতল জামাত যারা আমরা আগে অনেক বাঘ অনেক বাঘ যুগ হয়েছিলাম বিভিন্ন কারণে অকারণে কথা বলেন ঠিক কিনা এখন সুন্নি জামাত একটা সিদ্ধান্ত নিতেছি আপনারা জানেন যে এবার প্রেস ক্লাবে শুধু একটা মিসকল দিয়ে দিয়েছি আমার পোলা পান গুলো কই পোলা পান গুলো কোথায় আছে রাখেন আওয়াজ করবেন না শুনেন শুধু একটা মিসকল দিয়ে আসছি যদি আমরা যদি সর্বপ্রথম যদি সেই অনুমোদনটা পাইতাম তাহলে সুরহ উদ্যানে একটা নয় ঢাকা সারা বাংলা সারা ঢাকা শহর সুরহ উদ্যানে পরিণত হয়ে যাইত আমরা বারবার বলছি এই দেশে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না কিন্তু আমরা খানকাই ছিলাম এই জন্য আমাদের কথা অনেকের কানে পৌঁছে নাই কথা বলেন ঠিক কিনা এজন্য আমরা খানকা থেকে বের হয়েছে মনে রাখবেন খানকাই বসে তাসবীহ দিয়ে পড় না ইসলাম আবার খান কাজ একটাই শুধু ঐক্য আপনি এক পীরের মুড়ি আরেক পীরের মুড়ি আরেক প্রবলেম। তিনজন তিন খানকায় থাকবে যখন হকের প্রশ্ন আসবে যখন আমাদের ওয়াল জামাতের যুগান্ত করে কোনো সিদ্ধান্ত আসবে সবাই আমরা এক মাঠে আসবে ওয়াল জামাত এক হব প্রথম কাজ কি এক হব এক হওয়ার পর আমরা যেদিকে যাবো একদিকে যাব কথা কি ক্লিয়ার যেদিকে যাব এক দিকে যাব লড়লে এক দিকে মরলে এক জায়গায় কথা বলেন ঠিক কি না বলেন এজন্য আজকের এই মাহফিল আমাদের বিডিআর জনাব মোহাম্মদ সফুল্লাহ মিয়াজি সাহেব বয়স মিডল কিন্তু এরপরে এই সময়ের ভিতরে আমাকে আগায় আনার জন্য সেই রোডে যা দাঁড়িয়ে দিছে তাই মানুষটা ওই যে দোলাল ভাই আমরা আরো কিছু লোকজন আছে যারা আমরা খুব সমস্যা খুব বেশি আন্তরিকভাবে চলাফেরা করি তবে আজকের মাহফিলে যারা আসছেন আপনাদেরকে অনুরোধ করবো আহল সুনাতল জামাতের এই মুহূর্তে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে কেন আমাদের অনেকগুলো মাজার উপরে আক্রমণ করা হয়েছে আমরা যেদিকে যাবো একদিকে যাবেন তো ইনশাল্লাহ সবাইকে একমত আছেন তো ইনশাল্লাহ সময় সবার কাছে নোটিশ আসবে কিন্তু কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করবো না

লাই পাইল নিরালাই গো নবীর পাইলে দুই কদমে চমকাবো দুই কদমে চমকাবো চরণে দুলেই মাখিবো গাই পাইলে দিলালা আমারে নবী নূরে নবী আমার নবী জিন্দা নবী ঠিক না আমার নবী নূর নিদানের বেলাই বলো না দয়া করে নিদানের বেলাই কইলেন ইলাহ গো নবী লাই কইলেন ইলাহ গো দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণে ধুলি মাখব গাই আমার ভাই ওয়াজ সিলের আবুল হোসেন ভাই ভাই কটি নহা সরের দিনে খেতরা নবী নিনে দলিল আছে না নাই কটি নহা সরের দিনে